আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বাংলাদেশ হাসপাতাল এবং ইনস্টিটিউট লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় HSC পাশে আবেদন করতে পারবেন। পাশাপাশি ডিগ্রি অথবা অনার্স পাশেও আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বাংলাদেশ আই হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউট লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো পেশেন্ট রিলেশনশিপ অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম HSC pass, degree অথবা অনার্স পাসও হবে। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা থাকলেও আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও চমৎকার যোগাযোগ এবং আলোচনা দক্ষতা থাকতে হবে, টাইপিং এর স্পিড ভালো হতে হবে, পাশাপাশি বাংলা এবং ইংলিশে কথা বলার দক্ষতা থাকতে হবে। অফিস টাইম হলো 8টা থেকে 3টা পর্যন্ত এক শিফট, আবার 3টা থেকে রাত 10টা পর্যন্ত আরেক শিফট। এই পদে নির্বাচিত হলে প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, ওভারটাইমের ভাতা, বছরের বেতন রিভিউ, বছরে দুটি বোনাস। এছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এটি একটি পার্ট টাইম job, ঠিক আছে। Job location Dhaka, Dhanmondi. আগ্রহী প্রার্থীগণ এই ঠিকানায় আবেদনটি পাঠানোর অনুরোধ রইল। অর্থাৎ আপনারা এখানে দুইভাবে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার সিভিটা পাঠাতে পারবেন এই ঠিকানায়, আরেকটি হলো বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হলো 25 এপ্রিল 2024। এই সময়ের ভিতরে আগ্রহী প্রার্থীগণ আবেদন করবেন। ম্যাক্সিমাম স্যালারি 9000 টাকা, অর্থাৎ এটি কোনো ফুল টাইম job নয়, পার্ট টাইম, সেজন্য 9000 টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।